রাশিদ আলী ফাউন্ডেশন ইউকের পক্ষ থেকে রাশিদ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন চাচা সহ ওনার পরিবারের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় পবিত্র রমজানে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জালালপুর ইউনিয়নের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে ইতিমধ্যেই এখান থেকে। আসলে রাশিদ আলী ফাউন্ডেশন এই জালালপুর অঞ্চল তথা প্রত্যেকটি জায়গায় অগ্রণী ভূমিকা পালন করছে আর্তমানবতার সেবায়। শুধু ঈদ পূজা পার্বণেই নয়, যে কোনো দুর্যোগ মোকাবেলায় রাশিদ আলী ফাউন্ডেশন মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের জন্য কাজ করছে। এবং রাশিদ আলী ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন চাচা, তিনি অত্যন্ত পরিশ্রমী এবং সমাজের জন্য করার মন মানসিকতা ওনার সবসময় রয়েছে। যিনি একাধারে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক, জালালপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সদস্য সহ খন্দকার বাজার প্রবাসী কল্যাণ সোসাইটির কোষাধ্যক্ষ, আমার তার তাহার নিজ গ্রাম আমাদের গ্রাম শিবেরচক প্রবাসী কল্যাণ সোসাইটির সভাপতি, সাথে রাশিদ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান। একজন মানুষ যে পদবিগুলো বলে গেলাম, তিনি প্রত্যেকটি পদবি সামাজিক সংগঠনের সাথে যে সংগঠনগুলা মানুষের জন্য, দুস্থ মানুষদের জন্য কাজ করে, সেইখান থেকেই বোঝা যায় রাশিদ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান আসলেই মানুষের জন্য কাজ করতে চান। এবং অনেকেই অনেকভাবে চিন্তা করেছেন যে উনি নির্বাচন করবেন কিনা বা নির্বাচনে আসবেন কিনা। উনার আজকের এই ত্রাণের মাধ্যমে প্রমাণিত হলো যে নির্বাচনের কোনো আকাঙ্ক্ষা রাশিদ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যানের নেই। আসলে সত্যিকারের একজন আর্তমানবতার সেবায় কাজ করতে চান তিনি। আমি আশা রাখি প্রত্যেকটি সময় রাশিদ আলী ফাউন্ডেশন মানুষের পাশে দাঁড়াবে। এছাড়াও শিবেরচক প্রবাসী কল্যাণ সোসাইটির মাধ্যমে উনি সভাপতি হিসাবে আছেন। গ্রামের প্রবাসীদেরকে ইউনাইটেড করে এই এলাকায় গত দুই বছরে অনেক উন্নয়ন সাধিত হয়েছে। তার হাত ধরে, জনাব নিজামুদ্দিন চাচার হাত ধরে অনেক উন্নয়ন হবে। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং রাশিদ আলী ফাউন্ডেশনের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। পরিশেষে বলতে চাই, আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানটি তত্ত্বাবধানে ছিল শিবেরচক ক্রিকেট ক্লাব। শিবেরচক ক্রিকেট ক্লাবের তরুণ সকল ক্রিকেটারদের এবং সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শিবেরচক গ্রামের মুরব্বীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, অত্যন্ত কষ্ট করে মুরব্বীরা এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। রাশিদ আলী ফাউন্ডেশন চেয়ারম্যান নিজামুদ্দিন চাচা, ওনার ছোটো ভাই গিয়াসউদ্দিন, ওনার ছোটো ভাই রিয়াজউদ্দিন এবং রায়হানুদ্দিনের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে মানুষের জন্য ওনারা কাজ করতে পারেন।
খাদ্য বিতরণ হয়েছে রাশিদ আলী জিওর ফাউন্ডেশনের যা দেখছি আমি এই রাশিদ আলীর হয়ে কনিষ্ঠ আল্লাহ তারা লাগি আন্তরিকভাবে দোয়া করতাম, আল্লাহ তন্ত্র কামিয়াব করুকা, আর আগামীতে বেশ বেশ করিয়া তো জনগণের সেবা করতাম।
ফাউন্ডেশন
রাশিদ আলী আমার চাচা, সেই দেশবাসী সবে দোয়া করতাম আমার রাশিদ আলী ইষ্টি গোষ্ঠী গণগুলোর লাগি, তা না লাগি আল্লাহ তন্ত্র কামিয়াব হত।
রাশিদ আলী ফাউন্ডেশন ইউকে কর্তৃক আয়োজিত খাদ্য বিতরণ কর্মসূচি অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এই রাশিদ আলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব নিজামুদ্দিন সহ ওনার পুরো পরিবারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা তাদের পরিবারের সবার দীর্ঘায়ু কামনা করি এবং বিশেষ করে আমার মরহুম চাচা জনাব রাশিদ আলী সাহেব আত্মার মাগফিরাত কামনা করি এবং আগামীতে তারা যেন আর্তমানবতায় আরও বেশি বেশি এগিয়ে আসতে পারেন এবং বিভিন্ন সুন্দর কর্মসূচি নিয়ে আসেন।
বিসমিল্লাহির রহমান রহিম। রাশিদ আলী ফাউন্ডেশন ইউকের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসহায় সুবিধাবঞ্চিত মানুষদেরকে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। রাশিদ আলী ফাউন্ডেশন ইউকে প্রতি বছর এই অনুষ্ঠানটি ইউনিয়নে করে থাকে এবং আজকে ওনার নিজ বাড়িতে এই বছর এই অনুষ্ঠানটি করেছেন, যার ফলে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গ্রামবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। এই রাশিদ আলী ফাউন্ডেশনের কর্ণধার জনাব নিজামুদ্দিন চাচা প্রতি বছর শুধু এই ঈদ আসলেই যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন তেমনটা নয়, প্রতি বছর সবাইকে সব সময় যারাই ওনার কাছে যান এবং উনি নিজ থেকে অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন এবং এই রাশিদ আলী ফাউন্ডেশনের মাধ্যমে অনেক অসহায় দুস্থ মানুষ ওনার অনেক সেবা পেয়েছে।
রাশিদ আলী ফাউন্ডেশন ইউকের কর্তৃক আয়োজিত আজকের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের ন্যায় এবারে হচ্ছে রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। জালালপুর ইউনিয়নের আমাদের নয়টি ওয়ার্ডের প্রত্যেকটা গ্রাম থেকে সুবিধা বঞ্চিত যারা আছেন সবাইকে নিয়ে এখানে আমাদের এই আজকের এই আয়োজন।